আল্লাহ পাক তৌফিক দান করুন ইনশাআল্লাহ আজকের লেখছে যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ পাক না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক আছে খাবো ইনশাআল্লাহ কিন্তু হয়তো অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ তাআলা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ কাটবে না ইমোশন এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবক্ত মত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবন তো আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামে আর শ্রী ইয়েসরা পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল্লাহ যুবক ভাই